সংক্রান্ত যে সমীকরণ আছে সেটা সমীকরণ এক নিয়ে কথা বলবো। এটা বলতে পারেন যে কপিকলের একটা টাইপস, ঠিক আছে? কপিকলের কয়েকটা টাইপস আছে। তো কয়েকটা টাইপসের ভেতর আমি প্রথম একটা টাইপস নিয়ে কথা বলতে যাচ্ছি। তো এরকম একটা টপিকস নিয়ে পূর্বে আলোচনা করা হয়েছে, আপনারা যারা ওই ভিডিওটা দেখেন নাই তারা ওইটা দেখে নিতে পারেন, তাহলে কনসেপ্টটা আরও ক্লিয়ার হবে। তো আজকে ওই আপনার কপিকল সংক্রান্ত সমীকরণ ওইটারই আর কি একটু নতুন করে আলোচনা আর কি, চলন আলোচনা করা যাক। তো প্রথমে আমাদের একটা কপিকল বিবেচনা করতে হবে। তাহলে আমি একটা কপিকল নিলাম, হ্যাঁ। আচ্ছা, তো কপিকলে এই যে কপিকলটা দেখতেছেন, তো এই কপিকলের আমি দুইটা ভর ঝুলাই দিছি, তাই তো? এই দুইটা ভর সমান ভরের, তাহলে এই কপিকলের এই সুতাটা কি থাকবে? নিউট্রাল থাকবে। আচ্ছা, তাহলে কপিকলের এখানে যে ভরটা আছে, এই ভরটা কোথায় কাজ করবে? এই ভরটা কিন্তু নিচের দিকে কাজ করবে, নিচের দিকে। আর এই কপিকলটা একটা টান, এই কপিকল এই সুতাটা একটা এই ভরটাকে একটা টান বলে উপরের দিকে আটকায় রাখছে কে? এই বলটা, এদিকের বলটা। তাহলে এই বলটাকে আমরা বলবো টান বল। আচ্ছা, তো আমি নিচের দিকের বলটাকে যদি আমি ডব্লিউ সমান সমান mg বলি, তাহলে উপরের দিকে বলটা অবশ্যই টি। তো দেখেন এই যে টান বল, টান বল সবসময় কপিকলের ঘূর্ণন যে অক্ষ আছে তা ওই অক্ষ বরাবর কাজ করবে। এখন এই টান বলটা কি? এই টান বলটা কিন্তু একটা সুতার ভেতরে কাজ করতেছে, কাজেই টান বলটা এইখানে যা হবে এইখানেও কি সেমই হবে। আমি আবার বলতেছি, টান বলটা কিন্তু একটা সুতা দিয়ে কাজ করে দিছি আমরা, একটা সুতা। কাজে টান বলটা এই অংশে যেটা কাজ করে, আমার কার্সর যেখানে ই করতেছে এইখানে, আচ্ছা, তো এইখানে যে টান বলটা কাজ করতেছে, যেহেতু একটা সুতা, এইখানেও ঠিক সেম টান বলে কিন্তু কাজ করতেছে, ঠিক আছে? তার মানে এই পাশে যদি টান বল টি কাজ করে, এই পাশে টান বল টি কাজ করবে।
কেননা একটা সুতা। হ্যাঁ, আর এইটা সাধারণত এই টান বলটা সাধারণত এই যে কপিকল যে ঘুরবে এই ঘূর্ণন এর দিকে কাজ করবে। আর এই টান বলটা যেহেতু একটা সুতার ভেতরে কাজ করতেছে, এইখানে যেহেতু টি, তাহলে এখানেও টি হবে, এই পাশেও টি হবে। সেহেতু আমরা বলতে পারি এদিকে যদি এটা এই ত্বরণের উপরের দিকে উঠে তাহলে একই ত্বরণে সেটা নিচের দিকে নামবে, ঠিক আছে। তো আমরা প্রথমে যে কপিকলটা দেখাচ্ছি সেই কপিকলটাকে মোটামুটি নিউট্রাল রাখছি। কিভাবে নিউট্রাল রাখছি? কারণ 2 কেজি ভর এই পাশেও 2 কেজি ভর ঝুলে দিছি, তাহলে এই কপিকলটা কি নিউট্রাল আছে, সেটা উপরেও যাচ্ছে না নিচেও যাচ্ছে না। সেহেতু এই টান বল আর এই ডব্লিউ কি সমান। আচ্ছা, তাহলে এদিকেও কি নিচের দিকে বলটা কাজ করবে, আর এদিকেও একটা টান বল কাজ করবে এই পাশে, সেই টান বলটা কি আগেই বলছি টি। আচ্ছা, তো যেহেতু জিনিসটা নিউট্রাল আছে সেজন্য আমরা বলতে পারতেছি কি ডব্লিউ সমান সমান টি, অর্থাৎ টান বল আর ওজন কি সমান এই সিনারিতে। এই সিনারিটা আমরা একটু মনে রাখবো। হ্যাঁ, আচ্ছা, এখন যদি আমরা বরটাকে অসমান করে দিই, এটা হচ্ছে আমার M1 আর এটা হচ্ছে M2, বরটাকে অসমান করে দিলে কি হবে? আচ্ছা, এই তো আমাদের একটা কপি কল, আমরা সুতা ঝুলাইয়া দিছি। আচ্ছা, 2 কেজি ভর, M1 সমান সমান কত? 2 কেজি। এই সিনারিটাই কিন্তু আমি এখানে রিড্র করতেছি। আচ্ছা, তাহলে আরেকটা ভর কত? M2 সমান সমান কত? 5 কেজি। তাহলে দেখাই যাচ্ছে যে এইখানে ভরটা কম আর এইখানে ভরটা বেশি। তাহলে এইটাকে যদি এই অবস্থায় ছেড়ে দেই তাহলে সেটা কিন্তু আর সাম্য অবস্থায় থাকবে না। তা ঘটনা কি হবে? কপিকলটা যদি ঘুরলে কি হবে? এই বরটা উপরের দিকে উঠবে, যেহেতু এই বরটা বেশি, তাহলে এই বরটা উপরের দিকে উঠবে, অবশ্যই এই বরটা নিচের দিকে নামবে, তাই তো? তাহলে এদিক বরাবর কি একটা টান বল কাজ করতেছে, এই টান বলটা কিন্তু বেশি কার তুলনায়? এই যে এমজির তুলনায়। আর এইখানে টান বলটা আছে, এই টান বলটা কারে সাপোর্ট করতেছে? M2 কে সাপোর্ট করতেছে, মানে M2G কে সাপোর্ট করতেছে। তাহলে এদিক বরাবর উপরে, যেহেতু এটা উপরের দিকে উঠতেছে, আমি বলতেছিলাম কি যে আমার যেহেতু সুতা একটা, সেহেতু কি টান বল কি এই পাশেও যা কাজ করবে এই পাশেও তাই কাজ করবে, যেটা অলরেডি এখানে বোঝানো হয়েছে। তো এই বটটা যেহেতু এই বটটা ছোট, এই বটটা বড়, তাহলে এই বটটা একটা টানে উপরে উঠবে, যেহেতু এটা ঘুরছে, তাই না? তাহলে এটা এ ত্বরণে উপরে উঠবে, ঠিক সেম ভাবে যেহেতু একই রশ্মি বা সুতা, সেহেতু এইটা কি একই ত্বরণের নিচে নামবে। এই তো এই ত্বরণের নিচে নামছে। আচ্ছা, এখন আমরা সমীকরণটা দেখার চেষ্টা করি। যেহেতু আমরা এখানে চিন্তা করি, এখন কিন্তু আমাদের বরটা ভিন্ন, তো এই বরটা কম, তাই না? এই বলটা উপরে উঠবে, এই বলটা উপরে উঠবে, তাহলে টান বল সাপোর্ট করবে, তাই না? এটা সাপোর্টেড ফোর্স, ঠিক আছে? তাহলে এই ত্বরণটা কারে সাপোর্ট করতেছে? এই টান বলটাকে সাপোর্ট করতেছে, এদিকে টান বলটাকে সাপোর্ট করতেছে। সেহেতু আমরা এই টান বলটা বড় হবে, তাহলে বড় থেকে আমরা কি করব? এই যে M1G কে বাদ দিব, M1G কে বাদ দিলাম। M1G কে বাদ দিলে আমি টান বল থেকে যদি M1G, এটাও একটা বল, বাদ দিলে আমার কোন ত্বরণে উপরে উঠবে? এই ত্বরণে। তাহলে M1 এ ত্বরণে সেটা উপরে উঠবে। এটা এক নং সমীকরণ দিলাম। আচ্ছা ঠিক, এখন এই পাশের সিনারিটা চিন্তা করি, এটা চিন্তা করি। এখন টান বলটা কিন্তু ছোট কার তুলনায়? M2Gর তুলনায়, কারণ এটা নিচে নামতেছে, কারণ এটার ভর বেশি। তাহলে ত্বরণ কারে সাপোর্ট দিতেছে? ত্বরণ সাপোর্ট দিতেছে M2G রে। হ্যাঁ, M2G রে সাপোর্ট দিতেছে বা M2 কে সাপোর্ট দিতেছে। তাহলে এটা নিচে নামবে, সেহেতু এখানে টান বলটা কি ছোট আর M2G বড়, সেহেতু আমরা কি বলতে পারি? M2G minus T। তাহলে এ ত্বরণে নিচে নামবে, এটাই একই ত্বরণে নিচে নামবে, তাহলে M2A। এই দুটাকে আমরা যোগ করে দিলেই কি হবে? আমরা এই যে আমাদের কাঙ্ক্ষিত ত্বরণ পেয়ে যাব যদি আমরা যোগ করে দিই।